সময় চলে গেলে আর পাবিনি ধনী, সময় চলে গেলে আর পাবিনি, পিরিতি করেলে করেলে সজনী, সময় চলে গেলে আর পাবিনি ধনী, সময় চলে গেলে আর পাবিনি। মা গো মা, কি দিনকাল এলো রে বাবা। আজকালকার ছোড়াছুড়িরা দেখছি ফোনে ফোনে সব পিরিতি সব মিটিয়ে নিচ্ছে, কিন্তু যেভাবে পিরিতি জোয়ার এসেছে সেভাবে আর বাচ্চা পয়দা হচ্ছে কোথায়? সবাই তো শুধু একটা করে বাচ্চা পয়দা করে রিটায়ার করে নিচ্ছে, আর সেই জন্য আমাদের একেবারে রোজগার পাতি কমে গেছে। বলছি বেশি বেশি করে বাচ্চা পয়দা হবে তবে তো আমরা বাচ্চা নাচিয়ে দু পয়সা কামাবো নাকি? সেই জন্য তো বাধ্য হয়ে এই তালি বাজিয়ে ভিক্ষে করে খেতে হচ্ছে। এই জায়গা মুখকে বলছি, হ্যাঁ গো তোমাকে বলছি, বলছি বিশ পঞ্চাশ যা হোক দাও না মাইরি। কি বললি লো, কি বললি? টাকা নাই? ওরা থাকবে কি করে লো, থাকবে কি করে? যখন ভাতারের পকেট কেটে নিত্য নতুন পোশাক কিনে টুনটুনি হয়ে ঘুরে বেড়ায় তখন টাকাটা পড়ে না লো। ওরা দাঁড়ালো মাগি দাঁড়া, আমি আজই তোর ভাতাকে সব বলে দেবো। বলবো এই পাশের বাড়ির ঢ্যামনা ছোটটার সাথে তুই লুকিয়ে লুকিয়ে পিরিত করছিস লো পিরিত, তখন দেখবি মজা। ও দাদা কিছু হেল্প করো না গো। ও দিদি ভাই, ও দাদা কিছু দিন না, আমার আশীর্বাদে আপনার দশটা বাচ্চা হবে, নটা বাচ্চা না দিলে টাকা নেবো, আর লাস্টেরটা আমি ফ্রিতেই নাচিয়ে দিয়ে যাবো। ও দাদা, ও দিদি ভাই, যা শালা এই মাগড়াটাও চলে গেল। যা বে শালা যা, যে কাজে যাচ্ছিস সফল হতে পারবি না। ও দিদি ভাই কিছু দিন না। ও দাদা, ধ্যাৎ, ও কাকা,
এই, এই, রাস্তার উপর যানজট করছিস কেন বে? যা ভাগ, ভাগ এখান থেকে।
কি আবার কোন মাগড়া এলো রে? এই এটা কি তোর বাপের রাস্তা?
এই, খবরদার বলছি, সারা বাবা তুলে কথা বলবি না।
তাহলে তুইও সাপ হয়ে বিষ ঢালতে আসবি না, নাহলে আমিও ওঝা হয়ে এমনই বিষ ধরবো না যে সারা জীবন কেঁচো হয়ে পড়ে থাকবি। সোজা রাস্তা ছাড়, দেখতে পাচ্ছিস না আমি ভিক্ষা করছি?
ভিক্ষে সারা ভিক্ষে কোথায় বে? সারা দেখে তো মনে হচ্ছে তোলা আদায় করছিস বে, তোলা।
হ্যাঁ কি বললি? আমি তোলা আদায় করছি, আমি তোলা আদায় করছি। যখন রাস্তায় পুলিশ মামুরার লরি থামিয়ে টাকা আদায় করে তখন দেখতে পাস না না? আর আমি এইভাবে কামাই করছি বলে বলছিস তোলা আদায় করছি। বলছি এইভাবে কামাই না করলে আমরা খাবো কি বল? আমাদেরও তো পেট আছে না কি? এই ডার্লিং দে না পঞ্চাশ টাকা টাকা টাকা।
বাবা, বাহ বাহ, শালা একটা তালির দাম পঞ্চাশ টাকা। এই, এই, আমার কাছে কোনো খুচরো নেই, যা ভাগ ভাগ ভাগ।
তো পেটিএম করে দে।
পেটিএম?
হ্যাঁ দাঁড়া, এনে কিউআর কোড।
শালা, আরে এ যে দেখছি শালা ডিজিটাল ভিখারি।
নিশ্চয় এই ডিজিটাল কম্পিউটারের যুগে যদি সবই ডিজিটাল হতে পারে, তো আমাদের আর ডিজিটাল হতে ক্ষতি ক্ষতি কি বল? আমাদের ডিজিটাল হতে ক্ষতি, তবে তো তোর জন্য একটা অফার আছে,
এই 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 কি ব্যাপার কি ব্যাপার বল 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 বল।
ক্যাশব্যাকের অফার।
ক্যাশব্যাকের অফার?
হ্যাঁ রে, এই একশো টাকা ভিক্ষে দিলে তুই পনেরো টাকা ক্যাশব্যাক পাবি, আর দুশো টাকা ভিক্ষে দিলে চল্লিশ টাকা ক্যাশ পাবি, আর যদি পাঁচশো টাকা ভিক্ষে দিস।
তারা আমার এই টাকা নিয়ে আবার আমাকেই ক্যাশব্যাক বলে। এইসব দু নম্বরই ধান্দা করার জায়গা পাসনি বলে, এইসব দু নম্বরই ধান্দা ছেড়ে দিয়ে ওই জানা পাড়ায় গিয়ে বাচ্চা নাচাবি যা বাচ্চা।
আরে বাবা, বাচ্চা বাচ্চা হচ্ছে কোথায় যে নাচাবো? আগেকার গ্রামের বৌদিমণিরা তবুও পাঁচটা ছটা করে বাচ্চা নিত, কিন্তু এখন তো কেউ একটার বেশি বাচ্চা নিচ্ছেই না। তা আবার লুকিয়ে লুকিয়ে নার্সিংহোমে গিয়ে বাচ্চা পয়দা করছে, আবার ওই নার্সিংহোম থেকে এনে কোনো না কোনো স্কুলে ভর্তি করে দিচ্ছে। তাহলে আমরাও নাচাবার সুযোগটা পাবো কোথায় বল? আর এই ডিজিটাল কম্পিউটার যুগে বাচ্চারাও হয়ে উঠেছে একদম সুপার ডিজিটাল। হ্যাঁ রে, এই তো কিছুদিন আগে ওই কলোনির চুমা বৌদির বাচ্চা হবে বলে হসপিটালে ভর্তি করলো, কিন্তু সময় গড়িয়ে যাচ্ছে, বাচ্চা আর হচ্ছে না, সময় গড়িয়ে যাচ্ছে, বাচ্চা আর হচ্ছে না, ডক্টর নার্স একদম হিমশিম খেয়ে যাচ্ছে।
তার মানে তার মানে তারপর তারপর
তারপর তারপরে চুমা বৌদির এক পরিচিত নার্স এসে যেই মোবাইলে গান চালিয়ে দিল, তু আজা তু আজা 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 আজা, ব্যাস বাচ্চাও তখন হাত পা নাড়তে নাড়তে পেট থেকে বেরিয়ে এলো। হ্যাঁ রে,
বাচ্চা গান শুনতে শুনতে মায়ের পেট থেকে বেরিয়ে এলো।
হ্যাঁ, ওই বাচ্চা পেটে থাকা অবস্থায় ওই চুমা বৌদি ওই নেচে কুদে রিল বানাতে কি না, সেই জন্যই তো ওই বাচ্চা পেটে থাকা অবস্থায় গান শোনা শিখে ফেলেছে, আর সেই জন্য গান না শুনে বেরোতেই চাইছিল না।
আবার চপ, আবার চপ, সালা ঢাপ মারার জায়গা পাসনি। বাচ্চা মায়ের পেট থেকে গান শুনে শিখে গেছে।
হ্যাঁ রে মাগরা, তুই মহাভারত পড়েছিলিস?
মহাভারত?
হ্যাঁ, অভিমন্যু সুভদ্রার মা মায়ের সুভদ্রার পেটের অবস্থায় যদি ওই চক্রব্যূহ যুদ্ধ শিখতে পারে, তাহলে এই ডিজিটাল কম্পিউটার যুগে বাচ্চা পেটে থাকা অবস্থায় গান শোনা শিখতে পারবে না কেন?
হ্যাঁ তা ঠিক, তা ঠিক, তা ঠিক, তা ঠিক।
তবে এইটা না ওই সব হয়েছে এই ঢেমনি মাগুলোর জন্যে। বাচ্চারা এদিকে কেঁদে কেঁদে গলায় শুকিয়ে যাচ্ছে, আর ওই ঢেমনি মাগুলো এদিকে সেজে কুজে মুখ বাঁকিয়ে বুকে ঝুলিয়ে রিল বানাচ্ছে গো, রিল।
তুই তো অনেক বকবক করলি, এখন এখান থেকে যা তো, যা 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 যা।
আরে বাবা যাচ্ছি রে যাচ্ছি, তবে যাবার আগে সেই কথাটা আর একবার মনে করিয়ে দিয়ে যাই।
কি কথা?
পিরিত করেলে করেলে সজনী, সময় চলে গেলে আর পাবিনি।